আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম খুলনা Asian Sky SHOP-এ। এটা জোড়াগেট ট্রাফিক অফিসের পাশেই এই আমাদের এই দোকানটা, Asian Sky SHOP. আজকে একটা ট্রেডমিল দেখাবো, KARMA TREADMILL, যে 2024 সালের নতুন লঞ্চ এটা হয়েছে। এটার ভিতরে কি কি ফিচার আছে, কি কি নাই, কি কি আপডেট করছে সেটার আজকে দেখাবো। আর এটা কি আপনাকে বাসা বাড়িতে ইউজ করা যাবে কি যাবে না সেটার সব ডিটেলসই বলবো এখানেই। আসেন প্রথমে দেখে নিই এটা কি কি অপশন আছে।
বেলটা উঠা, বেল বেল।
আমরা ফার্স্টে দেখতেছি কত সুন্দর একটা ম্যাট করছে, কার্পেট ম্যাট করছে। আমরা কার্পেট ম্যাটের গ্যারান্টি দিচ্ছি 7 ইয়ার্স গ্যারান্টি। এই ম্যাটটার গ্যারান্টি দিচ্ছি 7 ইয়ার্স। এমনকি মোটর পার্টসের গ্যারান্টি দিচ্ছি 3 বছরের, এটা গ্যারান্টি মোটর পার্টসের। আর এটা সাহায্যে আছে একটা বেলি অপশন আছে। প্রথম মেশিনটা আমি রানিং করে দেখি কি স্মুথ। এই যে আমরা এখানে স্টার্ট বাটন দেখতে পাচ্ছি, এখানে টিপ দেবো, 3 সেকেন্ড পরে স্টার্ট হয়। এই মেশিনটা রানিং হয়ে গেছে। আমরা সবসময় রানিং করে উঠবো মেশিনটায়। মেশিনটা রানিং করলে উঠলে কি হয়, মোটরটায় প্রেসার পড়ে না। এই যে আমরা উঠলাম, এখানে আপনারা সব সুইচ পেয়ে যাচ্ছেন। তা রানিং করার জন্য খুব একটা বেস্ট করছে মেশিনটা, স্মুথলেস। আবার ইমার্জেন্সি বন্ধ করার জন্য এখানে একটা রেড বাটন একটা ইয়ে আছে, এখানে এটা টান দিলে এটা স্টপ হয়ে যায়। এটা ভালো একটা সিস্টেম এটা। আর এখানে স্টপ আছে, এই যে স্টপ। হ্যাঁ, আর এখানে আপনারা দুই হাতে দুইটা সেন্সার পাই যাচ্ছেন, যেটা পালসের জন্য, পালস, হার্টবিট, ক্যালোরি, ডিস্টেন্স দেখার জন্য। আর এখানে আরেকটা অপশন পাই যাচ্ছেন, বেলি মারা অপশন পাই যাচ্ছেন। যে বেলিটা, এটা অনেক কার্যকারী, মানে পেট কমানোর জন্য অনেক কাজ করে এটা। আর সাথে আপনারা পাই যাচ্ছেন দুটো ডাম্বেল, 1 কেজি দুটো ডাম্বেল পাই যাচ্ছেন। এটাও খুব ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করার জন্য কাজে আসে। আর একটা ভাইব্রেটর একটা সুইচ পাই যাচ্ছেন, সুইচটা প্রেস করলে এটা চালু হয়ে যাবে। এই যে এটা পুরো এক্সারসাইজ করার জন্য খুব একটা ভালো। পেট যারা বাসায় বসে পেট কমাতে চাচ্ছেন তাদের জন্য এটা কাজ আছে। এটা পুরো ভাইব্রেশন করে, চাইলে আপনি সব জায়গায় ইউজ করতে পারেন, বডি থাইতে।
1900।